সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, সেই সাথে যারা ভাইভা পরীক্ষা দিয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি আমাদের একটিমাত্র চ্যানেলের মাধ্যমে সব সময় অথেন্টিক নিউজ পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো আমরা মূল পর্বে প্রবেশ করব, দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে হেডিংটি রয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনে সবাইকে সনদ দেওয়ার আদেশ স্থগিত, পরবর্তী শুনানি কবে? নিউজটি আট নয় আজ নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপডেট করা হয়েছে। আমরা বিস্তারিত পড়ছি। সেখানে বলা রয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সবাইকে সনদ দেওয়ার নির্দেশনার উপর স্থগিতাদেশ দিয়েছে চেম্বার আদালত। আগামী চোদ্দ জুলাই এ বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এদিন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর চেয়ারম্যান মফিজুর রহমান রায়ের বিরুদ্ধে আপিল করেন। আঠারোতম নিবন্ধনের সনদ সংক্রান্ত দুটি রিটের বিপক্ষেই আপিল করে এনটিআরসিএ। আপিলের প্রেক্ষিতে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়া হয়। এর আগে গত দুই জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সবাইকে শিক্ষক নিবন্ধনের সনদ দেওয়ার নির্দেশনা দেন হাইকোর্ট। ফেল করা প্রার্থীদের পক্ষে দুইজন পৃথক দুটি রিট দায়ের করেন। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুটি রিটের বিষয়ে চেম্বার আদালত স্থগিতাদেশ দিলেও নতুন করে আরও রিট করার প্রস্তুতি নিচ্ছেন তারা। আঠারোতম নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনিয়ম হয়েছে। এই অনিয়মের প্রতিকার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন বা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য এই ছিল মূলত সনদ সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা জানিয়ে দেওয়া হবে। তাই পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা আপনার কোনো জিজ্ঞাসা জানা থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার উপস্থিত হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।